What's up guys, good morning, welcome to another vlog. আজকে হচ্ছে সোমবার আর শ্রাবণ মাসের শেষ সোমবার। এখন ঘড়ি কাটা চলে গেছে, 8টা বাজে 10 মিনিট বাকি ঘরে। আর বাইরে বেশ হাওয়া টাওয়া দিচ্ছে। ওয়েট এক মিনিট, বাইরে গিয়ে যাবো। চলো, এখানে মা আমার জন্য চা করছে। আর আজকে আকাশটা হেব্বি লাগছে দেখতে, দেখো ইদানিং রোদটা উঠছে তো সকালের দিকে, সকালে বা দুপুরের দিকে। কালকে দুপুরের দিকে বৃষ্টি হয়েছিল, হঠাৎ করে ঝমঝম ঝমঝম করে দুপুরের দিকে কালকে বৃষ্টি নেমেছিল। এখন নীলকণ্ঠ ফুল ফুটেছে, আনবো মানে পারবো আর কি। কালকে বৃষ্টি হয়েছিল দুপুরের দিকে, কিন্তু এখন আকাশটা হেব্বি লাগছে দেখতে, পুরো পুজো পুজোর আকাশই মনে হচ্ছে। চলুন চাটা খেয়ে নি, চলুন। তো এখন প্রায় 8:35 মতো বাজতে যাচ্ছে। আমি স্নান করতে গেছিলাম, তো বাবা বললো যে, বাবা বাজারে গেছে পুজোর সব কিছু আনার জন্য, তো বাবা বললো যে চ গঙ্গার থেকে গিয়ে স্নান করে আসি। বাজার থেকে ফোন করলো, বললাম চলো, কারণ শ্রাবণ মাসে বাকি তিনটে সোমবারে তো আমি যেতে পারিনি গঙ্গায়, হয়ে ওঠেনি, মানে বাবা বাড়ি ছিল না এবং বাবা খুব বিজি ছিল, ওখানে গঙ্গায় যাওয়া হয়ে ওঠেনি। তো ওই কারণে বাবা আজকে বললো যে চ তাহলে আজকে গিয়ে গঙ্গার থেকে স্নান করে আসি। আমি তাহলে চলো, একটু বেলা হবে, একটু দেরি হবে, বাট এসে আমার এখন কোনো কাজও নেই, তো চলো স্নান টান করে এসে পুজো দেবো। তো চলো সব গুছিয়ে নিই, প্যান্ট ফ্যান্ট, শুকনো প্যান্ট, চলো। তো আমি রেডি হয়ে গেছি যাওয়ার জন্য, বাবা বেরোলেই রওনা দেবো। এরকম বাবা সব কিছু নিয়ে এসে রেখে দিল আগের থেকে, যাতে এসে তাড়াতাড়ি করে পুজো দিয়ে নিতে পারি। একটু তো লেট হবেই, কারণ নর্মালি বাকি তিনটা সোমবার এই টাইমে আমি পুজো দিতে ঢুকে গেছিলাম, বাট ঠিক আছে, এক আধ দিন লেট চলে। চলুন এবার বেরোই, বাবা আসছে পিছন পিছন, চল।
তারপর আমরা স্নান টান করে বেরিয়ে পড়েছিলাম বাড়ির উদ্দেশ্যে। স্নান পুরো কমপ্লিট হয়ে গেছিলো আর বিশাল রোদ উঠেছিল তখন। যখন আমরা স্নান করছিলাম তখন হালকার উপর মেঘলা মেঘলা থাকলেও তারপরে কিন্তু ভালো মতো রোদটা দিয়েছিল, আর তখন গরমও লাগছিল বেশ ভালো মতনই।
তো আমার রোজকার মতন ওই দিককার পুজো তো কমপ্লিট পুরোপুরিভাবে। তো আমি চলে এসেছি এখন শিব ঠাকুরের কাছে সব কিছু গুছিয়ে নিয়ে। শুধু আমি আসিনি, আমার সাথে সাথে রোদ দাদাও চলে এসছে। আর ওই যে দেখো আমার মাকে আজকে কি সুন্দর লাগছে দেখতে। তো আমি তো চলে এসেছি আজকে সাথে সাথে তারিখা দাঁড়ান তো, আমিও এসেছি সাথে সাথে রোদ দাদা চলে এসেছে আজকে। বাকি তিনটে সোমবার মেঘলা মেঘলা ছিল, কিন্তু আজকে এই সোমবারটা পুরো একদম রোদ ঝলমল করছে আকাশটা। তো চলুন বাবার মাথায় এবার জল ঢালি, দুধ ঢালি, সব কিছু ঢেলে বাবাকে ঠান্ডা করি। তো let's go, চলুন।
বাড়ি এসে আমি পুজো করতে বসে গেছিলাম, দেরি তো হয়ে গেছিলো। তো এখানে বাবার পৈতেটা আগে চেঞ্জ করে দিলাম, নতুন পৈতেও নিয়ে এসেছিলাম। আর এই যে পঞ্চামৃত বাবার মাথায় ঢেলে নিচ্ছিলাম পঞ্চামৃতটা, দুধ দই ঘি মধু মিছরি দিয়ে করে নিয়েছিলাম এটা। এই পঞ্চামৃত ঢালার সময় না আমার হেব্বি লাগে বাবাকে দেখতে, কারণ যখন ওই দুধটা পড়ে বাবার মাথা দিয়ে দারুণ লাগে দেখতে। আর আমি পুজো করতে করতেই আমার ওই পুকুর পাড়ে ওদিকেই থাকে এই বৌদিদিটা, তো বৌদিদি এসে গেছিলো বাবার মাথায় জল ঢালার জন্য। তো বৌদিদি জল ঢেলে নিচ্ছিলো। প্রথমে জল পড়ছিল না, তারপরে জল বলতে দুধ আর কি, ওইটা খোলার পর এটা এই জিনিসের না একটা সমস্যা হয়, মুখ আটকে রাখলে অনেক সময় জল পড়ে না, তারপরে ওই ঢাকনাটা খুলেই জলটা দিতে হয়, মানে দুধটা দিতে হয়, বুঝলেন তো। তো বৌদিদি আগে দুধ টুধ দিয়ে নিচ্ছিলো, আর আমি একটু ভিডিও করে দিচ্ছিলাম বৌদিদিকে, প্লাস আমার ব্লগিংয়ের জন্য আমি ভিডিও করে নিচ্ছিলাম। আর সাইডে যে পৈতেটা দেখতে পাচ্ছেন ওটা পুরনো পৈতে, ওইটা আমি এবার জলে দিয়ে দেবো, আর নতুন পৈতে নিয়ে এসেছি ওটাই পরানো থাকবে।
তো দেখতে পাচ্ছেন রোদ কেমন উঠেছে, ব্যাপক রোদ উঠেছিল। আর তার মধ্যে আমি পাঞ্জাবি টাঞ্জাবি পরে আরও বেশি গরম লাগছিল। তো এই হচ্ছে। তারপরে আমি সব বাবার মাথায় মানে মালা দিয়ে চন্দন টন্দন দেওয়ার পর আমি পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করে নিচ্ছিলাম। আর বাবার ঘরের লাইটটা জ্বালিয়ে নিলাম, কারণ বেশ অন্ধকার অন্ধকারই লাগছিলো দেখলাম। যদিও মেঘ করেনি, কিন্তু বাবার মন্দিরের ভেতরে অন্ধকার লাগছিলো, ওই কারণে আমি আলোটা জ্বালিয়ে নিয়েছিলাম। পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করে নিলাম। আর পুরো রোদ ছিল তখন, পুরো রোদ, মানে মাথার ওপরে সূর্য ছিল তখন। প্রায় 11:30 12টার মতো বেজে গেছিলো আমার পুজো দিতে দিতে। যেহেতু গঙ্গায় গেছিলাম, গঙ্গার থেকে এসে পুজো দিচ্ছিলাম, ওই কারণে ব্যাপক রোদ্দুর ছিল। বাট কী করা যাবে বলুন, ওর মধ্যেই দিতে হবে। চলুন। আর এখানে দেখতে দেখতে দুপুর প্রায় 1:30 কাছাকাছি চলে গেছিলো। আর সাবু নিয়ে বসে পড়েছিলাম, সাবু মাখা আমার মা মেখে টেখে আমাকে দিয়ে গেছিলো সাবু মাখা খাওয়ার জন্য। ওই দেখুন 1:30-র বেশি, 1:40 হয়ে গেছিলো। আর বাইরে তখন রোদ মেঘে খেলা চলছিল, বুঝলেন তো। আর আমি এখানে বসে বসে গরম উপভোগ করছিলাম, কারণ খুব গরম লাগছিল। তো চলুন সাবু মাখাটা খেয়ে নিই, নিয়ে আপনাদের সাথে কথা বলছি, ঠিক আছে? চলুন।
6:30 বাজতে যাচ্ছে, আমি এখন একটু বেরোচ্ছি, একটু ঘুরু ঘুরু করতে যাবো, ঘাটের দিকে যাবো, ওই কারণে বেরোচ্ছি। হ্যালো, কি হাফ এসছে, আসেনি পুরো, এই আসেনি, চিন্তা নেই। চলো।
তুই দেখিস, ভালো করে চেক করিস। তো আমি এখন ঘাটের দিকে যাব। প্রথমে যাব সাবওয়ের কাছে, সাবওয়ের কাছে আমার একটা বান্ধবী আসবে, ওর সাথে যাব। আর এই হচ্ছে পুকুর পাড়, এখান থেকে হেঁটেই যাব, টোটো করবো না, কারণ হেঁটে বেশিক্ষণ লাগে না। সাবওয়ের কাছে গিয়ে তো দাঁড়াতেই হবে, তো হেঁটে হেঁটে চলে যাবো, বুঝলেন তো। চলুন, এখন গান শুনলে না মনের মধ্যে একটা পুজো পুজো ভাইবস আসা শুরু হয়ে যায়, কারণ পুজো কাছে চলে এসছে ওই কারণে। কালকেই তো দেখছিলাম 42 দিন না কতদিন মতো বাকি, আর বেশি দিন তো আর নেই। ঝটপট করে রেডি হয়ে আসলাম, তো আরও বেশি গরম লাগছে। একটু ফুটবল খেলতে গেছিলাম, ফুটবল খেলে আসলাম, এসে তারপর রেডি হয়ে বিস্কুট খেয়ে বেরোলাম একেবারে। তো let's go, চলুন।
যখন আমি বেরিয়েছিলাম তখন তারপরেই দেখি যে ডিজে টিজে নিয়ে বাঁক নিয়ে বাবার উদ্দেশ্যে রওনা দিয়েছে অনেকে। আর আজকে তো শ্রাবণ মাসের শেষ সোমবার ছিল, ওই কারণে আরও সবাই গেছিলো। আর বেশ জায়গায় জায়গায় শিব পুজো হচ্ছিলো, যেখানে শিব মন্দির ছিল সেখানেই পুজো হচ্ছিলো। আর এই দেখুন, এটা হচ্ছে তালপুকুর পাড় রোড যেটা বলা হয়, ওখানে বেশ সুন্দর করে সাজিয়ে গুছিয়ে লাইটিংগুলো দেখতে ভালো লাগে। আর এই লাইটিংগুলো দেখে না আমার পুজো মানে দুর্গা পুজো কালী পুজোর কথা মনে পড়ে যাচ্ছিলো। ওই সময় তো এরকম লাইটিং হয়। আর এই দেখুন মন্দিরটা কি সুন্দর সাজিয়েছিল, এত সুন্দর লাগছিল দেখতে। রাস্তা আমি ক্রস করতে পারছিলাম না, কারণ এদিক দিয়ে টোটো ওদিক দিয়ে বাইক, ওই জন্য এই সাইড থেকে আমি ক্লিপ নিচ্ছিলাম।
ঘন্টা পর আমি কখন এসছি আর এনার অবস্থা দেখুন। আর আমি এমনই আতাল, পকেটে মাইক থাকতেও মাইক না বের করে আপনাদের সাথে কথা বলছি। দেখুন দেখুন, পুরো মাধুরী দীক্ষিত সেজে এসছে। আজকে ভালো লাগে। আরেকজন কই গেল? ওই যে আরেকজন, মোটে সাজে না, আজকে সেজেছে। চলুন।
তারপর আমরা ঘাটের কাছে গিয়ে দেখি কি জোয়ার এসছে। আর দেখুন পুরো কতটা অবধি জল এসছে, পুরো পাড় অবধি জল চলে এসেছিলো, দেখতে পাচ্ছেন অনেক জল। তারপর এখানে শিব ঠাকুরের গান চলছিল বড়মার মন্দিরের পাশে তিননাথ বাবার কাছে। আর দেখুন দাদুটা নাচছিল, দেখার জন্য অনেক ভিড় হয়েছিল, অনেক। আর বাড়ি এসে আমি খেতে বসে গেছিলাম, লুচি হয়েছিল আজকে, ছোলার ডাল, 9টা 10 মতো বেজে গেছিলো। তো চলুন সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন একটা ব্লগে। লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Daily lifestyle with Sourav. ততক্ষণের জন্য টাটা, দেখা হবে অন্য একটা ব্লগে। টাটা।